25শে অক্টোবর থেকে 28শে অক্টোবরের মধ্যে বৃষ রাশির জাতক এবং জাতিকাদের আশ্চর্য বড় ঘটনার সম্মুখীন হতে হবে। আর যারা মনে করছেন টিকিট কাটবেন, তারা এই নাম্বারে যদি টিকিট কাটতে পারেন, অর্থপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 25শে অক্টোবর 2025 শুরু হচ্ছে ছট উৎসব এবং এই ছট উৎসব বা ছট পুজো শেষ হবে 28শে অক্টোবর। অর্থাৎ এই যে 4 দিন, এই 4 দিন বৃষ রাশির জাতক এবং জাতিকাদের জীবন স্মরণীয় ঘটনা ঘটতে চলেছে। যে সমস্ত বৃষ রাশির জাতক এবং জাতিকা শারীরিক কষ্টের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন, একটার পর একটা অসুখ বিসুখ আসতেই আছে, শুধুমাত্র তাদের উদ্দেশ্যে জানাবো, আপনাদের শরীর স্বাস্থ্য এই 4 দিন কিছুটা হলেও ভালো থাকবে। তবে গুপ্ত শত্রু থেকে সতর্ক থাকতে হবে। এখনও আপনার কিছু শত্রু রয়ে গেছে, যে শত্রু আপনার বড় ধরনের ক্ষতি করার চেষ্টা করছে। কাজেই এই 4টে দিন একটু সতর্ক থাকবেন। এছাড়াও ছোটোখাটো দুর্ঘটনার যোগ রয়েছে, সেখান থেকেও সতর্ক থাকতে হবে। এই 4 দিন কাউকে বড় পরিমাণ অর্থ ধার দিবেন না, কারো কাছ থেকে বড় পরিমাণ অর্থ ধারও নেবেন না। আপনি যদি অর্থ ধার দেন, সেই অর্থ ফিরে পেতে অনেকটা দেরি হয়ে যাবে। আর আপনি যদি নিজে ঋণ গ্রহণ করেন, তবে ধীরে ধীরে ঋণের মধ্যে জড়িয়ে পড়বেন। মনে রাখবেন, কখনোই শুভ দিনে বা শুভ উৎসবের সময় কাউকে অর্থ ধার দিতে নেই, কারো কাছ থেকে অর্থ ধার নিতে নেই। তবে আপনি যদি মনে করেন এই সময় আপনি আপনার সাধ্যমতো গরিব দুস্থ ব্যক্তিকে কিছু খাদ্য খাবার খাওয়াতেই পারেন। এই 4 দিনের মধ্যে আপনার ভাইয়ের সাথে, বোনের সাথে আগের থেকে যথেষ্ট সুসম্পর্ক গড়ে উঠবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা বাণিজ্যে নতুন নতুন গতি আসবে। আর এই নতুন নতুন গতির কারণে ইনকাম বাড়বে। এতটাই ইনকাম বাড়বে আশ্চর্যজনকভাবে, যা আপনি স্বপ্নেও বাড়েননি। এই 4টে দিন দেখবেন আপনার ধর্মের প্রতি, আধ্যাত্মিকতার প্রতি মনোনিবেশ বাড়বে, যার কারণে আপনার মনের মধ্যে পজিটিভ এনার্জি সঞ্চারিত হবে। আপনি যে এই সময় একটি পথে অর্থ উপার্জন করবেন এমনটা নয়, একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যাদের বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা চলছে, এই সময় পাত্রপাত্রীর শুভ সন্ধান আসতে চলেছে। আপনাদের একটু কম্প্রোমাইজ করতে হবে, সচেতন থাকতে হবে, তবেই দেখবেন আপনার বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে। এই 4 দিন আপনি ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পেতে চলেছেন। আটকে থাকা কাজকর্ম হতে শুরু হবে। যে কাজে হাত দিবেন সেই কাজেই সফলতা পাবেন। যারা চাকরি করছেন, কর্মক্ষেত্রে উন্নতির যোগ দেখতে পাচ্ছি। এই সময় আপনার প্রমোশন হওয়ার যোগ রয়েছে। এছাড়াও যারা বেকার রয়েছেন, বেকারদের নতুন কর্মপ্রাপ্তি ঘটতে চলেছে। এমনকি যারা কাজ হারিয়ে ফেলেছেন, একটু চেষ্টা করুন, আপনারা পুনরায় কাজ পেয়ে যাবেন। এছাড়াও যারা একটি কোম্পানি থেকে অপর একটি কোম্পানিতে যেতে চাইছেন, তাদের উদ্দেশ্যে জানাবো 25 তারিখ থেকে 28 তারিখ, এই যে 4টে দিন, এই 4টা দিন অত্যন্ত শুভ। এই 4 দিন আপনারা প্রচেষ্টা করুন, অবশ্যই আপনাদের প্রচেষ্টা বাস্তবে রূপ পাবে। এই সময় ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে বৃষরাশির বড় অ্যামাউন্টের অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। কাজেই যারা মনে করছেন ফাটকাতে অর্থ নিবেশ করবেন, শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন অথবা টিকিট কেটে নিজের ভাগ্যকে যাচাই করবেন, তাদের জন্য সময়টি সত্যি শুভ। যারা টিকিট কাটবেন ভাবছেন, তারা মাঝে দেখে নেবেন 26 সংখ্যাটি রয়েছে কিনা। এর পাশাপাশি আরেকটি শুভ সংখ্যা দেখতে হবে, সেটি হলো টিকিটের মাঝে যদি 32 সংখ্যাটি থাকে তবুও আপনি ক্রয় করতে পারেন। এর পাশাপাশি এটি দেখবেন, আপনি যে টিকিটটি কাটছেন সেই টিকিটের শেষ সংখ্যা যেন 2, 5 এবং 6 হয়। যদি থাকে তবে সেই টিকিটটি ক্রয় করুন। দেখবেন সেই টিকিটেই আপনার বড় অ্যামাউন্টের অর্থপ্রাপ্তি ঘটে যেতে পারে। তবে সঠিক পদ্ধতিতে টিকিট কাটতে হবে এবং দেখে নিতে হবে আপনার জন্মছকে রাহু, শুক্র ভাগ্যভাব ঠিকঠাক রয়েছে কিনা। যদি ঠিকঠাক থাকে অবশ্যই অর্থপ্রাপ্তি ঘটে যাবে, আর যদি ঠিকঠাক না থাকে তবে সঠিক প্রতিকার প্রতিবিধান করান, দেখবেন আপনার জীবন 180 ডিগ্রি ঘুরে যাবে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।